তো আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা ঈদের ছুটির পর আমাদের অফিসে জয়েন দিয়েছি।
যন্ত্রণার প্রেমে পড়েছি যার মায়া সীমাহীন, কষ্ট আমার আবাদি জমিন, দুঃখ সারাদিন।
তো আমরা আজকে শুক্রবার ছুটি পাইছি। তো বিকেলবেলা আজকে আমরা একটু হাঁটতে বেরিয়েছি। মাশাআল্লাহ খুব সুন্দর বাতাস আছে আল্লাহর রহমতে। তো বাসায় বসেছিলাম, শরীরে একদম ঘাইমে গেছে।
এভাবে কি যায় রে থাকা তুমি বিহীন, ও এভাবে কি যায় রে থাকা তুমি বিহীন।
তো আমরা একটু হাঁটতে আসি। দেখুন আমরা একটা প্রজেক্টের মধ্যে আসছি, বিশাল প্রজেক্ট, এখানে মাছের চাষ হয়। তো এটা কুমিল্লা চান্দিনা থানা, এটা কোন গ্রাম বলে জানি,
আমি যন্ত্রণার প্রেমে পড়েছি
চান্দিনা বরপুর।
বহরপুর।
যার মায়া সীমাহীন, কষ্ট আমার আবাদি জমিন, দুঃখ সারাদিন।
তো দেখুন আমার চতুর্দিক দিয়ে মাছের চাষ হচ্ছে, খুব সুন্দর একটা জায়গা। আপনারা দেখুন, দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে মাছের চাষ হয়, এগুলো সব প্রজেক্ট, এখানে দেখতেছেন সবগুলো প্রজেক্ট।
এভাবে কি যায় রে থাকা বিহীন, ও এভাবে কি যায় রে থাকা তুমি বিহীন।
তো দেখুন এখানে বিশাল প্রজেক্ট, এখানে অনেকগুলো পুকুর আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা, প্রায় চোদ্দ পনেরোটা পুকুর আছে।
হলো না যাওয়া মিলনে বেলায়, জড়ানো হলো না কোনো রঙিন খেলা,
এই যে দেখুন আমার পিছনে দেখা যাচ্ছে যে মাছের খাওয়ার জন্য এগুলো ঘর করা আছে এখানে, বা মোটর দেওয়া আছে। এই যে পাইপ দিয়ে যে দেখা যাচ্ছে, পাইপ দিয়ে তারা এক পুকুর থেকে আরেক পুকুরে পানি ট্রান্সফার করে।
হলো না যাওয়া মিলনে বেলায়, জড়ানো হলো না কোনো রঙিন খেলা।
তো এখানে খুব সুন্দর একটা জায়গা। তো আমরা আসছি, এই জন্য আপনাদেরকে একটু ভিডিও করে দেখাইতেছি। যে আশা মনে করি যে এই মাছের প্রজেক্টটা ভাই আমারও খুব ভালো লাগে। জীবনে একটা আশা আছে, যদি কোনো দিন আল্লাহ আমার এই তৌফিক দেয়, আমি যেন একটা ছোট্টখাটো প্রজেক্ট করতে পারি।
জানি ভালোবাসো না তুমি রে আমাকে, তবু ফিরে পেতে চাই।
আমার জন্য দোয়া করবেন আপনারা সবাই। তো আমার খুব আশা জীবনে, আমার এটাই আশা যে জীবনে একটা প্রজেক্টের, আমার প্রজেক্টের খুব শখ, এই জন্য আমি প্রজেক্টে আসলে আমার খুব ভালো লাগে।
আমি যন্ত্রণার প্রেমে পড়েছি যার মায়া সীমাহীন, কষ্ট আমার আবাদি জমিন, দুঃখ সারাদিন।
তো এই জন্য মনে করলাম যে আমার ভালো লাগার জিনিসটা আপনাদের কাছে তুলে ধরি। তো এই জন্য ভিডিওটা করা। আপনারা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
এভাবে কি যায় রে থাকা তুমি বিহীন, ও এভাবে কি যায় রে থাকা তুমি বিহীন।
Thank you.
আমি যন্ত্রণার প্রেমে পড়েছি যার মায়া সীমাহীন, কষ্ট আমার আবাদি জমিন, দুঃখ সারাদিন। এভাবে কি যায় রে থাকা তুমি বিহীন, ও এভাবে কি যায় রে থাকা তুমি বিহীন। আমি যন্ত্রণার প্রেমে পড়েছি যার মায়া সীমাহীন, কষ্ট আমার আবাদি জমিন, দুঃখ সারাদিন। এভাবে কি যায় রে থাকা তুমি।